আসসালামু আলাইকুম এভরিওয়ান, যদি তুমি থাকতে গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রূপাকে রাগ দেখিয়ে লাভ হবে না তেমন, আপোষে কিছু করা যায় কিনা। সাকিব এবার ঠান্ডা গলায় রূপাকে বুঝিয়ে বলে, অনেক ভালো মেয়ে তুমি, পাগলামি করো না প্লিজ। এত রাতে যদি তুমি এমন করো মানুষ বাজে ভাববে। কালকে বিকালে তোমার সাথে ছাদে আড্ডা দিব। হুম। রূপা তার সিদ্ধান্তে অনড়, মাথা ঝাঁকিয়ে বলে, হুম হুম এখনই যাব। সাকিব বলল, রূপা তুমি কি খেতে পছন্দ করো? রূপা বলল, আইসক্রিম ভ্যানিলা ফেভারেট। সাকিব বলল, আচ্ছা আমি তোমায় কালকে দুইটা আইসক্রিম খাওয়াবো, প্লিজ চলে যাও এখন, কোনো সিনকেট করো না। রূপা ভেংচি কেটে বলে, আপনায় আমি চারটা খাওয়াবো আইসক্রিম, প্লিজ চলেন না আড্ডা দিই, আপনার সাথে অনেক অনেক কথা আছে, চলেন না প্লিজ। খুব জোরালো কণ্ঠে অনুরোধ করছে সাকিব। এই মেয়েটার কোয়ালিটি বুঝতেই পারছে না। রূপার এরকম কাজে খুব বেশি রাগ হয় সাকিবের, আবার ওর বাচ্চামি কথাবার্তায় রাগ সব উড়ে যায়। সাকিব বলল, আচ্ছা চলো। খুশিতে আত্মহারা হয়ে যায় রূপা, মনে হচ্ছে কোনো কাঙ্ক্ষিত বা বিশেষ জিনিস পেয়েছে। রূপা আগে আগে হাঁটছে, সাকিব একটু পিছে। রূপা বলল, এই পিছন থেকে আবার পালিয়ে যাবে না তো? হেসে দেয় সাকিব। ছাদে গিয়ে সাকিব রেলিং ঘেঁষে দাঁড়ায়। রূপা আকাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এবার রূপা এসে সাকিবের শরীর ঘেঁষে দাঁড়ায়। রূপার হাইট পাঁচ ফিট হতে পারে, কম হতে পারে। সাকিব ছয় ফিট উচ্চতার এক সুদর্শন পুরুষ। সাকিব কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি করতে চাচ্ছে রূপা তাই দেখছে। একটু পর রূপা বলল, আপনার সাথে কথা বলতে ভালো লাগে আমার, আর সবাইকে যেন অসহ্য লাগে। সাকিব বলল, এটাই তো আমার দুর্ভাগ্য। রূপা বলল, কি বললেন? সাকিব বলল, না তেমন কিছু না। রূপা এবার খানিকটা দূরত্ব রেখে দাঁড়ায়। রূপার চুলের ঘ্রাণ নেশার মতো মনে হচ্ছে সাকিবের। সাকিব বলল, রূপা চুলে কি পারফিউম ইউজ করো? এই প্রথম রূপাকে আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করলো সাকিব। রূপা বলল, না ফেস ওয়াশ ইউজ করি। হেসে দিল সাকিব। রূপার চুলগুলো সত্যি খুব সুন্দর। রূপা একটার পর একটা কথা বলেই যাচ্ছে। সাকিব মুগ্ধ হয়ে কথা শুনছে, বেশ মজা পাচ্ছে। রূপার কথার নেশায় পড়ে গেল। এত রাতে ছাদে ডেকে এনে আড্ডা দিচ্ছে, কি অদ্ভুত। হঠাৎ আজানের শব্দ ভেসে আসলো সাকিবের কানে। সকাল হয়ে গেছে। কথার মাঝে ডুবেছিল, একদম খেয়ালই ছিল না। আজানের শব্দ কানে আসতেই তাড়াহুড়ো করে বাসার দিকে পা বাড়ায় সাকিব। রূপা ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে। সাকিব বলল, তুমি এখনো বাসায় যাচ্ছ না কেন? তোমার আম্মু এই সময় তোমার রুমে না দেখলে বকবে না? সারা রাত ঘুমাওনি তুমি, আমাকেও সজাগ রাখলে। রূপা বলল, সজাগ থাকলে আমার প্রবলেম হয় না, আপনি যান। আকাশের দিকে তাকিয়ে উদাস হয়ে যায় রূপা। আস্তে আস্তে অন্ধকার কেটে যাচ্ছে, আবছা আলো দেখা যাচ্ছে। সাকিব সতর্ক পায়ে রুমের দিকে যাচ্ছে। সাকিবের মা বাবা নিয়মিত নামাজ পড়ে, এখন নিশ্চয় নামাজ পড়তে উঠেছেন। সাকিবকে যদি এখন বিছানায় না দেখে। সাকিব রুমে ঢুকতে গম্ভীর কণ্ঠে সাকিবের মা বলল, কোথায় ছিলি তুই? হতাশ হয়ে যায় সাকিব। যা ভেবেছিল তাই ঘটল। মেয়েরা দ্রুত ইনিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারে, ছেলেরা এত দ্রুত মিথ্যা বলতে পারে না। মাথা চুলকাতে চুলকাতে আমতামতা করে সাকিব বলল, রাতে ঘুম ভেঙে গিয়েছিল তাই ছাদে গিয়েছিলাম। সাকিবের বাবা মসজিদে নামাজ পড়তে গিয়েছে।
মা বিষয়টা সহজে বিশ্বাস করেছে, কিন্তু বাবা থাকলে এত সহজে বিশ্বাস করতো না। যথেষ্ট বয়স হয়েছে সাকিবের। এই বয়সে ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে বাবা মায়ের কাছে এত কিছু জবাবদিহি করতে ইচ্ছুক না। ইচ্ছা, পছন্দ, রুচি ভিত্তিতে নিজ স্বাধীনতায় চলতে পছন্দ করে। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। কিন্তু সাকিবের ক্ষেত্রে ব্যতিক্রম। বাবা মায়ের যথেষ্ট বাধ্য সে, বাবা মায়ের সাথে সম্পর্কটাও দারুণ। সন্তান যখন নিজের খরচ নিজে বহন করে অধিকাংশ ক্ষেত্রেই তখন বাবা মায়ের সাথে সুসম্পর্ক থাকে না। তবে এটা সবার ক্ষেত্রে না। সাকিবের বাবা বলল, নামাজটা পড়লে কি ক্ষতি হতো বলতো? সাকিব হেসে বলল, নামাজ পড়লে আবার কি ক্ষতি হবে? নামাজ পড়ে কোথায় গিয়েছিলে? এই শহরে কিছুই চেনো না তুমি, যদি হারিয়ে যেতে। চেয়ার টেনে সাকিবের পাশে বসলো সাকিবের বাবা। সাকিবের বাবা বলল, নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। আজকে সকালের আবহাওয়াটা দারুণ, আমি আর কোথাও হারাবো না। কথা ঘুরাস না, নামাজ পড়িস না কেন? সাকিব বলল, আহা বাবা, পড়ি তো ফ্রাইডেতে। সাকিবের বাবা বলল, জিলাপির জন্য জুম্মার নামাজ পড়তে যাস? উচ্চস্বরে হেসে দিল সাকিব। সাকিব বলল, বাবা আমি কি পিচ্ছি জিলাপির জন্য মসজিদে যাব? সাকিবের বাবা হেসে বলল, ছোটবেলায় তো তাই করতি, যেদিন জিলাপি না আসতো সেই দিন মসজিদে যেতিস না। লজ্জা পাওয়ার ভঙ্গিতে সাকিব বলল, দূর, ছোটবেলায় তো মানুষ কত কিছু করত। পকেট থেকে টাকা বের করে বাবার হাতে দিল সাকিব। সাকিব বলল, অনেকদিন মায়ের হাতে রান্না খাইনি, বেশি করে বাজার করে আনো, ইলিশ মাছ এনো কিন্তু। আমার আজ ভার্সিটিতে যেতে হবে, নয়তো আমি করতাম বাজার। দীর্ঘ নিঃশ্বাস ফেলে সাকিবের বাবা বলল, টিউশনির টাকা দিয়ে নিজের লেখাপড়ার খরচ চালানোই দায়, তার উপর সংসার টানিস, কষ্ট করতে হয় তোর খুব, তাই না? সাকিব মিষ্টি একটা হাসি দিল, বাবাকে কষ্ট বুঝতে না দেওয়ার হাসি। সাকিব বলল, আরে ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে তোমার, টিউশনির অভাব আছে? মাস শেষে অনেক টাকা আসে, চলে যায় সবকিছু ভালোভাবেই। তাড়াহুড়ো করে টিউশনির উদ্দেশ্যে বের হলো সাকিব। টিউশনি করে ভার্সিটিতে যেতে হবে বাসে বাদুরের মতো ঝুলতে ঝুলতে। একদম বোরিং হয়ে যায় সারাদিনে, চোখ বেশ জ্বলছে। রাতে রূপার জন্য ঘুম হয়নি। এত কথা কিভাবে বলে মেয়েটা, কথাগুলো শুনতেও বেশ। রূপা বলল, ভার্সিটিতে যাচ্ছেন ভ্যাবলাকান্ত মশাই? বেলকুনির দিকে তাকায় সাকিব। রূপা দাঁড়িয়ে আছে। সাকিব বলল, হ্যাঁ যাচ্ছি। রূপা বলল, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসবেন কিন্তু, আম্মু আমায় আইসক্রিম খেতে দেয় না, টনসিলের প্রবলেম বলে। এত ডাক্তারি নিয়মকানুন মানতে কার ভালো লাগে বলুন? কি অদ্ভুত আবদার, ভিতরে কোনো সংকোচ নেই, এক নিঃশ্বাসে সব কথা বলল। সাকিব কি যেন ভেবে বলল, আচ্ছা আনবো। ঠোঁটের কোণে তিতলে হাসি ফোটে রূপার। রূপা বলল, আনবেন কিন্তু, ভুল হলে ভালো হবে না। আমার ফেভারিট আইসক্রিম কোনটা মনে আছে তো?
জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে রূপার দিকে তাকালো সাকিব। রূপা বলল, এত ভুলো মন কেন আপনার? কালকেই তো বললাম ভ্যানিলা ফেভারেট। লেট হয়ে যাচ্ছে সাকিবের, কথা বাড়ালো না, দ্রুত পায়ে হাঁটতে শুরু করলো। বেশ বড় একখানা লিস্ট নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল সাকিবের বাবা। সাকিবের পছন্দের খাবার রান্না করা হবে, তাই এত লম্বা লিস্ট তৈরি করলো সাকিবের মা। সাকিবের মা বলল, আমি এখন একা একা বাসায় থাকবো। ব্যঙ্গ সুরে সাকিবের বাবা বলল, তো কি আমার সাথে বাজারে যাবে? সাকিবের মা বলল, আমি কি তাই বলছি? এখানে কাউকে চিনি না। সাকিব আগে যেখানে থাকতো ওখানে সবাইকে চিনতাম। সাকিবের বাবা বলল, বাচ্চা মানুষের মতো কথা বলছো কেন? সাকিব এখানে আসলো দেড় মাস হলো, আর আমরা এখানে এই প্রথম আসলাম। আস্তে আস্তে সবার সাথে পরিচিত হয়ে যাবে। কোনো কথা বলে না সাকিবের মা। আগের বাসায় সাকিব প্রায় আড়াই বছর ছিল। ছেলের সুবাদে বাসার আশেপাশে সবার সাথে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। সাকিবের আচরণ ব্যবহারে বিশেষ করে চুপচাপ স্বভাব সবার আকর্ষণ করে। শায়লা বেগম হসপিটালে চলে গেল। রূপা একা একা বসে কার্টুন দেখছে। হঠাৎ অন্যমনস্ক হয়ে জানালার দিকে তাকায় রূপা। সাকিবের রুমের সামনে একজন বয়স্ক লোক, হাতে বাজারের ব্যাগ। কে লোকটা? অনেকক্ষণ পর রূপার মনে পড়ল কালকে রাতে যে দুইজনকে দেখেছিল তারা বোধহয় সাকিবের বাবা। চেহারায় কিছুটা মিল রয়েছে। রূপা টিভি অফ করে সাকিবের বাসার দিকে গেল। সাকিবের আম্মু বলল, এত তাড়াতাড়ি বাজার করা শেষ? হাতে ঘড়িটা খুলে টেবিলের উপর রেখে সাকিবের বাবা বলল, তোমার নাকি একা বাসায় ভালো লাগে না, তাই চলে আসলাম। হেসে দিল সাকিবের মা। সাকিবের বাবা বলল, এই হাসির কিছুই নেই, গাড়িতে গিয়েছি গাড়িতে এসেছি, আর বাজারের লিস্ট করা ছিল তাই কম সময় লেগেছে। মুখ ফ্যাকাশে করে সাকিবের মা বলল, আমি জানতে চেয়েছি এইসব। দরজার আড়ালে এসে দাঁড়ালো রূপা। আড়াল থেকে সাকিবের বাবা মায়ের কথা শুনছে। লোক দুইজন তো বেশ মজার, ভালোই জমবে তাহলে। রূপা দরজার আড়াল থেকে বেরিয়ে বলল, আসবো। রূপার কণ্ঠ শুনে দরজার দিকে তাকায় সাকিবের মা। সাকিবের মা বলল, এসো। মুচকি হেসে রুমে ঢুকলো রূপা। একটা চেয়ার টেনে সাকিবের বাবার পাশে বসলো। সাকিবের মা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হতবাক হয়ে রূপার কাণ্ড দেখছে। বাজার থেকে পত্রিকা এনে গভীর মনোযোগে পড়ছে সাকিবের বাবা। একজন মানুষ এসে যে তার পাশে বসলো সে খেয়ালই নেই। রূপা বলল, বাবা কি পড়ছ? হতভম্ব হয়ে রূপার দিকে তাকায় সাকিবের বাবা। মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। মেয়েটাকে সাকিব কি তাদের না জানিয়ে বিয়ে করলো? সাকিবের মা এসে সাকিবের বাবার পাশে দাঁড়ালো। দুইজনই হতভম্ব হয়ে তাকিয়ে রইল রূপার দিকে। বিস্ময় কাটিয়ে সাকিবের মা বলল, কে তুমি? রূপা বলল, শায়লা বেগমকে চিনেন না? এ বাসার মালিক, আমি ওনার মেয়ে। সাকিবের বাবা বলল, ও তো বাবা মানে? হেসে দিল রূপা। রূপা বলল, বাবা মানে বুঝেন না? নড়ে চড়ে বসে সাকিবের বাবা বলল, আমায় বাবা ডাকলে কেন সেটা বলো। মুখ ফ্যাকাশে করে রূপা বলল, তো বাবার বয়সী মানুষকে কি ডাকে? সাকিবের বাবা বলল, বাবার বয়সী মানুষকে বাবা ডাকে, এটা তোমায় কে শিখিয়েছে? মাথা নিচু করে ফেলল রূপা। সাকিবের মা শক্ত গলায় বলল, সাকিবের সাথে তোমার কোনো সম্পর্ক আছে? রূপা বলল, সম্পর্ক আবার কি? ভেবাচেকা খেয়ে যায় সাকিবের বাবা।
মেয়েকে দেখতে তো যথেষ্ট ম্যাচুরেট মনে হয়, কিন্তু কথাগুলো অদ্ভুত। রূপা বলল, আরে আমার বাবা আজিজ চৌধুরীর আপনার মতো গোপচুল, তাই আপনার বাবা ডাকলাম। সাকিবের বাবা মা নিজেদের সামলে নাই, সাকিব আসলে সবটা জানা যাবে। সাকিব আর যাই হোক মিথ্যা বলবে না, সেই ভরসা সাকিবের উপর আছে। রূপা আবার বলল, আম্মু তো ডাক্তার, সে হসপিটালে থাকে, আব্বু ইঞ্জিনিয়ার মানুষ, সে তার কাজে থাকে, আর আমি একা রুমে কার্টুন দেখছিলাম, হঠাৎ আপনাদের দেখতে পেলাম, তাই আড্ডা দিতে আসলাম। সাকিবের বাবা বলল, কিসে পড়ো তুমি? রূপা বলল, মা বলেছে আমি মেডিকেলে পড়ি। ফিক করে হেসে দেয় সাকিবের বাবা। মাথায় মনে হয় গন্ডগোল আছে। সাকিবের বাবার সাথে এক নাগাড়ে কথা বলেই যাচ্ছে রূপা। সাকিবের মা রান্নাঘরে। বেশ ভালোই খাতির জমে উঠেছে। রূপার কথাগুলো শুনতে বেশ ভালোই লাগছে সাকিবের বাবার। রান্নাঘর থেকে রুমে এসে সাকিবের মা বলে, বেশ ভালোই তো আড্ডা চলছে। রূপা বলল, মা আসো তুমিও আড্ডা দাও। মা ডাক শুনে চমকে যায় সাকিবের মা। সাকিবের বাবা হেসে বললে, আরে এত চমকানোর কি আছে, রূপার মায়েরও বোধহয় তোমার মতো গোপতুল আছে, তাই তোমায় মা ডাকছে, তাই না রূপা? রূপা অট্টহাসি দিয়ে বলে, হ্যাঁ তাই। রাগান্বিত কণ্ঠে সাকিবের মা বলে, আমার গোপচুল আছে তাই না? সাকিবের বাবা বলল, কি তোমার চুল নেই? সাকিবের মা বলল, রাখো তোমার ফাজলামি। সাকিবের মায়ের পিছনে পিছনে রান্নাঘরে যায় রূপা। সাকিবের মা মাংস রান্না করছে। রূপা কিছুক্ষণ উকিঝুঁকি মেরে বলে, আমিও রান্না শিখবো। রূপার কথা এখন আর সিরিয়াস মনে হচ্ছে না সাকিবের মায়ের কাছে। মেয়েটার হয়তো মাথায় প্রবলেম রয়েছে। সাকিবের মায়ের পাশে দাঁড়িয়ে নানান রকম গল্প জুড়ে দিল রূপা। রূপার কথা শুনে মাঝে মাঝে অট্টহাসিতে ফেটে পড়ে সাকিবের মা। রান্না সাহায্য করছে রূপা। সাকিবের মা বেশ অবাক হয়ে গেল, এত অল্প বয়সে একটা মানুষ কিভাবে অপরিচিত কারোর সাথে মিশতে পারে। মেয়েটা বেশ মিশুক। সারা দুপুর সাকিবের মায়ের সাথে রান্নাঘরে কাটিয়ে দিল রূপা। সাকিবের মা বলল, আরে মেয়ে, তোমার হাতে আগুনের আঁচ লাগবে তো। রূপা বলল, না না কিছু হবে না আমার। রূপা নাচর বান্দা, রান্না শেষ হওয়া অবধি রান্নাঘরেই ছিল। রূপা বলল, আম্মু এখনো আসছে না, একা বাসায় আমার একদম ভালো লাগে না। রান্না শেষে ক্লান্ত হয়ে গিয়েছে সাকিবের মা। ক্লান্ত স্বরে বলল, দুপুরে না খেয়ে বাসায় যেতে পারবে না। রূপা বলল, না না গো, আম্মু মারবে। কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দেয় সাকিবের বাবা। সাকিব বাসায় ফিরেছে, চোখে মুখে ক্লান্ত চিহ্ন। সাকিবকে দেখে উচ্চকণ্ঠিত গলায় রূপা বলল, আমার আইসক্রিম কোথায়? রূপাকে বাসায় দেখে অবাক হয়ে যায় সাকিব। বাবা মা কি ভেবেছে কে জানে। হাতের ইশারায় রূপাকে চুপ থাকতে বলে সাকিব। চাপা কণ্ঠে বলে, রূপা কি বাবা মাকে উল্টোপাল্টা বলল? এই মেয়ের তো বিশ্বাস নেই। ভাগ্যিস রূপা আইসক্রিম চেয়েছে, এটা বাবা মা শোনেনি। সাকিব স্বাভাবিক কণ্ঠে বলল, কি হলো, এভাবে তাকাচ্ছ কেন? সাকিবের মা গম্ভীর কণ্ঠে বলল, কিছু না, ফ্রেশ হয়ে খেতে আয়। সাকিবের হাতের ব্যাগটা টেবিলের উপর রাখল। সাকিবের মা রূপাকে উদ্দেশ্য করে বলে, এই মেয়ে তুমি খেতে আসো, না খেয়ে যেও না। খাটের দিকে তাকিয়ে আবার বলে, আরে ওই মেয়েটা কোথায়? খাটের কাছেই তো বসেছিল, চলে গেল। সাকিবের বাবা রুমের চারপাশে তাকিয়ে বলে, হ্যাঁ তাই তো, চলে গিয়েছে বোধহয়, কি অদ্ভুত মেয়ে। সাকিব ওয়াশরুমে না গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মায়ের কথা শুনছে। সাকিব বলল, রূপার কথা বলছো? অদ্ভুত টাইপের মেয়ে, মুড হুটহাট চেঞ্জ হয়, চলে গেছে বোধহয়। সাকিবের মা বলল, মেয়েটার নাম তো জানা হলো না, সারা দুপুর আমার সাথে রান্না করলো, না খেয়ে এভাবে চলে গেল, খারাপ দেখায় তো।
এই পর্যন্ত বলে গম্ভীর হয়ে যায় সাকিবের মা। সাকিবের মা বলল, আচ্ছা সত্যি করে বলতো, ওই মেয়েটার সাথে তোর কোনো সম্পর্ক আছে? সাকিবের বাবা বলল, সত্যি মিথ্যার কি আছে? ওর সাথে যদি কোনো সম্পর্ক না থাকতো তাহলে কি আমাদের বাবা মা ডাকতো? অত বড় মেয়ে, কাকে কি ডাকতে হয় তাও জানে না নাকি? সাকিব বিরক্ত হয়ে বলল, বাবা এগুলো কেমন কথা, অবিশ্বাস করো তোমরা আমায়? সাকিবের বাবা বলল, বিশ্বাস আর অবিশ্বাসের কথা না, প্রেম করলে যে আমাদের জানিয়ে করবি তাও তো না। সাকিব বলল, আরে আমার কথাটা তো শুনবা। একটু দম নিয়ে সাকিব বলল, এই বাসায় আসলাম এক মাস একুশ দিন মনে হয় হবে। রূপা সম্পর্কে আমি তেমন কিছুই জানি না, কিন্তু মেয়েটা কেমন যেন অস্বাভাবিক। তোমরা ওর ব্যবহারে যেমন অবাক হচ্ছ, আমিও সেম। ও কারোর সাথে এমনভাবে কথা বলে মনে হয় ওর সাথে তার কত বছরের পরিচয়, জাস্ট এতটুকুই। সাকিবের মা রেগে বলল, তুই চুপ কর, আমি কি কানে কম শুনছি ভাবছি? ওই মেয়ে তোর কাছে আইসক্রিম চাইলো কেন? থমথম হয়ে গেল সাকিব। আরে বললামই তো মেয়েটা অদ্ভুত। আজকে ভার্সিটিতে যাওয়ার সময় গেটের সামনে বসে বলে ওর জন্য আইসক্রিম আনতে। আমার কাছে ওর কিসের আবদার ও জানে। সাকিবের মা বলল, রাখ তোর ন্যাকামো মার্কা কথা। কি একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ল, বাবা মাকে বোঝানো দায়। সাকিব ওর মায়ের মাথায় হাত রেখে বলল, ওই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এবার তো বিশ্বাস করো। সাকিবের মা বলল, আমার মাথায় এমন কিছু নেই যে তুই আমার মাথা চেয়ে বলবি আর আমি বিশ্বাস করব। এদের সাথে কথা বলে পারার উপায়ন্ত নেই। হতাশ হয়ে বসে পড়ল খাটের উপর। সাকিবের মা বলল, হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না, ফ্রেশ হয়ে খেতে বস, তোর পছন্দের মতো রান্না হয়েছে। সাকিব বলল, আজাইরা কথা বলে দিলা তো মুডটা নষ্ট করে। সাকিবের মা চোখ লাল করে সাকিবের দিকে তাকিয়ে বলল, আজাইরা কথা তাই না? সাকিব কথা না বাড়িয়ে ওয়াশরুমে গেল। রূপার জন্য কি একটা ঝামেলায় পড়ল, উটকো ঝামেলা একটা। বিরক্ত হচ্ছে রূপার উপর। ভার্সিটি থেকে ক্লান্ত শরীর নিয়ে সোজা বাসায় ফিরেছে সাকিব। আইসক্রিমের কথা ভুলেই গিয়েছে, মনে থাকলেও যেন আনতো সেটাও না। ফ্রেশ হয়ে এসে বেশ বিরক্তির সাথে খেতে লাগলো সাকিব। সাকিবের মা বলল, আরে এত রাগ দেখাচ্ছিস কার সাথে? সাকিব বলল, মা আমি কোথায় রাগ দেখালাম? সাকিবের মা বলল, তোর চেহারা দেখেই বোঝা যায়, ধীরে সুস্থে খা। আচ্ছা যা, তোর কথাই বিশ্বাস করলাম, কোনো সম্পর্ক নেই ওই মেয়ের সাথে তোর। সাকিবের মা আবার আদরের গলায় বলল, আমার ছেলেকে আমার মাথায় হাত রেখে মিথ্যা বলতে পারে? হেসে দিয়ে সাকিব বলল, এতক্ষণ বুঝলে না সেটা। খাওয়া শেষ করে রুমে শুয়ে বই পড়ছে সাকিব। এতদিন ছাদে বসেই কাটাতো বিকালটা, আজ আর যাচ্ছে না, বাবা মা আবার সন্দেহ করবে। সাকিবের মা ছাদে কাপড় আনতে গিয়ে রূপাকে ডেকে বলে, এই মেয়ে তুমি দুপুরে না খেয়ে চলে আসলে কেন? রূপা পিছন ফিরে হেসে বলে, আন্টি আপনি? আম্মু এসে পড়েছিল তাই। আম্মু এসে যদি আমায় বাসায় না দেখে তাহলে বকে। এইটুকু থেমে রূপা আবার বলল, আম্মু বলছে আম্মুর বয়সী মানুষকে আন্টি ডাকতে। রুকুসকে সাকিবের মা বলল, কে কাকে কি ডাকতে হয় তা তুমি জানো না? রূপা ভাবুক দৃষ্টিতে তাকিয়ে বলল, হুম। রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সাকিবের মা বলল, এখন চলো খেয়ে আসবে। রূপা বলল, না না আন্টি, আমি দুপুরে খেয়েছি। সাকিবের মা বলল, দুপুরে খেয়েছো তো কি হয়েছে, এখন তো বিকাল। রূপা বলল, অন্য আরেকদিন। কথা বাড়ালো না সাকিবের মা। রূপা বলল, আন্টি ভ্যাবলাকান্ত মশাই আজ ছাদে আসলো না কেন?
রূপার কথাই কিছুই বুঝল না সাকিবের মা। সাকিবের মা বলল, ভ্যাবলাকান্ত মশাইকে? রূপা হেসে বলল, আপনার ছেলে। সাকিবের মা বলল, ও সাকিবের কথা বলছো? রূপা বলল, হুম, জানেন আপনার ছেলে একটা বদ, কেমন ভাব নেয় নিজেকে কিভাবে কে জানে, একা সময় কাটে না, তাই একটু ছাদে এসে ওনার সাথে কথা বলি, তা আমায় সহ্যই করতে পারে না, একটু কথা বললে কি হয়। সাবলীলভাবে কথাগুলো বলছে রূপা। সাকিবের মা ভেবাচাকা খেয়ে তাকিয়ে আছে। রূপা বলল, এভাবে তাকানোর কিছুই নেই, আমি আপনার ছেলের সাথে কথা বলতে ছাদে আসিনি। রূপা আড়ালে থাকা তেলের বোতল আর চিরুনি সাকিবের মাকে দেখিয়ে বলে, এই দেখেন মাথায় তেল দিতে আসছি, চুলে বেনি গাঁথবো, এত বড় চুল সামলাতে পারি না, কিন্তু বেনিও গাঁথতে পারি না, পেঁচিয়ে ফেলি। সাকিবের মা হেসে দেয়। রূপার কথাগুলো বেশ ভালোই লেগেছে বোধহয়। সাকিবের মা বলল, আচ্ছা দাও, আমি বেনি গেঁথে দিচ্ছি। রূপা খোপার চুলগুলো ছেড়ে দেয়। সাকিবের মা অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, এ তো দেখছি চুল বিলাসী। রুমে বসে পায়চারি করছে সাকিবের বাবা। সাকিব বলল, বাবা এত অস্থির অস্থির ভাব কেন? সাকিবের বাবা বলল, তোর মা সেই কখন ছাদে গিয়েছে কাপড় আনতে, কাপড়ও নেই মানুষে নেই, আমি একটু বের হব, টাকা রাখতে দিয়েছিলাম তোর মায়ের কাছে। সাকিব বলল, কেন টাকা নিজের কাছে রাখতে পারো না? সাকিবের বাবা হেসে বলল, তোর মায়ের কাছে টাকা যদি বছরের পর বছর থাকে এক পয়সাও খরচ হবে না, বরঞ্চ বাড়বে। ঘরের বউকে একটু অগ্র অধিকার দিয়ে রানী রানী ভাবে রাখতে হয়, নয়তো অশান্তি হয়। মেয়েরা পুরো সংসার আঁকড়ে রাখতে চায়, নিজেদের অধীনে রাখতে চায়, বিয়ে কর বুঝবি। সাকিব বলল, এত ভাবের কথা আমি বুঝি না। ছাদ থেকে ফিরছে না মা, নিশ্চয়ই রূপার পাল্লায় পড়েছে। সাকিব দ্রুত পায়ে ছাদে গিয়ে দেখে রূপার চুলে বেনি গেঁথে দিচ্ছে সাকিবের মা। সাকিবের চোখ কপালে উঠে পড়ে। এই মেয়েটার আসলে মানুষের সাথে মিশার অদ্ভুত পাওয়ার আছে। সাকিবকে দেখে রূপা বলে ওঠে, এই যে আসছে আপনার ছেলে, এখন জিজ্ঞেস করেন আমার সাথে একদম কুত্তার মতো ব্যবহার করে, একটা আইসক্রিম আনতে বললাম তাই আনলো না, সেজন্যই তো দুপুরে না খেয়ে চলে আসছি। রূপার কথা শুনে সাকিব ভেবাচেকা খেয়ে তাকিয়ে রইল। মায়ের সামনে বসে কি বলছে এইসব? সাকিব ভাবুক কণ্ঠে বলল, মা ও কি কি বলেছে তোমার কাছে? সাকিবের মা হেসে বলল, তোর সব কুকীর্তির কথা ফাঁস করে দিয়েছে। সাকিব চোখ লাল করে রূপার দিকে তাকিয়ে আছে। রূপা ভয়ে চুপসে সাকিবের মায়ের আড়ালে গিয়ে দাঁড়ালো। রূপার মুখে ভঙ্গি দেখে হেসে দেয় সাকিব। সাকিব বলল, মা তুমি ওর কথা বিশ্বাস করো না তো, আমি ওর জন্য আইসক্রিম আনতে যাব কেন? হাতের চিরুনিটা সাকিবের গায়ে ছুঁড়ে মেরে বলল, একটা আইসক্রিম আনলে খুব ক্ষতি হয়ে যেত তাই না? সাকিবের মা এবার স্পষ্ট বুঝতে পারল রূপার হয়তো মানসিক সমস্যা আছে। সাকিবের মা বলল, সাকিব পাগড়িটাকে একটা আইসক্রিম এনে দিস তো। রূপা সাকিবের মায়ের গালে একটা চুমু খেয়ে বলল, আন্টি আপনি আমার আম্মুর থেকেও ভালো। আজ মাসের শেষ, হাতে টিউশনির টাকা পেয়ে বেশ খুশি সাকিব। বাবা মা আসার পর কয়েকদিন ধরে হাত একদম খালি ছিল। চারটা টিউশনি করে পনেরো হাজার টাকার মতো পাই। মাস শেষ হওয়ার সাথে সাথেই সবাই টাকা দিয়ে দেয়। এই ব্যাপারটা সাকিবের কাছে খুব ভালোই লাগে। ভার্সিটি থেকে ফেরার পথে মায়ের জন্য হাজারখানিক টাকার মধ্যে একটা শাড়ি কিনে সাকিব, আর বাবার জন্য একটা শার্ট। বাবা মা বোধহয় বেশি দিন থাকবে না, দুই চার দিন পরেই গ্রামে চলে যাবে। সাকিবের মায়ের শহরে মন টানে না একদম, ঠিকমতো খোলা আকাশ দেখা যায় না, রাস্তায় যানবাহনের জন্য হাঁটা যায় না, চারিদিকে শুধু ইট পাথরে গড়া ভবন। বাসার কাছে আসতেই রূপার কথা মনে পড়ে সাকিবের।
রূপার জন্য একটা আইসক্রিম নিলে মন্দ হয় না। মেয়েটা হয়তো মানসিক বিকাশে সমস্যা হয়েছে, ওর আচরণে রাগ না করাই ভালো। রূপার পছন্দের দুইটা আইসক্রিম নিল। বাসায় ঢোকার সময়ই দেখা হয়ে গেল রূপার সাথে। সাকিবকে দেখেই কোনো কারণ ছাড়া হেসে দেয় রূপা। সাকিব বলল, রূপা বেগম হাসছেন কেন? রূপার হাসি আরো বেড়ে যায়। হাসির শব্দ এত মনোমুগ্ধকর হতে পারে? রূপা বলল, বেগম কি? সাকিবও হেসে বলে, এমনি বললাম আর কি। তোমার পুরো নামটা কি? রূপা বলল, নাম আমার অর্ধেক হয় বুঝি। সাকিব বলল, এই ধরো মানুষের অনেকগুলো নাম থাকে, ডাক নাম, আসল নাম ইত্যাদি ইত্যাদি। রূপা বলল, তো আমার নাম কি নকল? এখন রূপাকে মোটেও অস্বাভাবিক মনে হচ্ছে না, যেন সম্পূর্ণ সুস্থ একজন মানুষ। কথা বাড়ায় না সাকিব, রূপাকে কিভাবে যে আইসক্রিমটা দিবে সেটা ভাবছে। আনইজি লাগছে ব্যাপারটা। রূপা বলল, কি হলো ভ্যাবলাকান্ত মশাই, চুপ মেরে রইলেন কেন? রাগান্বিত কণ্ঠে সাকিব বলল, ওই ভ্যাবলাকান্ত মশাই কি? রূপা বলল, আপনি কথায় কথায় রেগে যান কেন বলুন তো? সাইকোলজি বলে যদি কোনো মানুষ সামান্য ব্যাপারে রেগে যায় তবে তার ভালোবাসার প্রয়োজন। রূপার কথা শুনে চোখ কপালে উঠে যায় সাকিবের। বিড়বিড় করে বলে, সাইকোলজি শিখালো কে তোমায়? আচ্ছা তোমার রহস্যটা কি বলো তো? মাঝে মাঝে মনে হয় তুমি সদ্য জন্ম নেওয়া বাচ্চা, আবার মাঝে মাঝে মনে হয় তুমি সব জানতা শমশের। ভাবুক কণ্ঠে রূপা বলে, আমি কি তা আমি নিজেই বুঝতে পারছি না। এই বলে আবার হেসে দেয় রূপা। আবার বলে, কোনো কিছু সম্পর্কে আমায় বেশি প্রশ্ন করবেন না, তাহলে আমার মাথা এলোমেলো হয়ে যায়। এই যে জিজ্ঞেস করলেন সাইকোলজি কি, এখন তো আমি নিজেই সাইকোলজি ভুলে গেলাম। সাকিব বলল, রূপা সিরিয়াস একটা কথা বলি, তুমি ব্রেনের ডাক্তার দেখাও। রূপার কথা তালে পড়ে সময় জ্ঞান হারিয়ে ফেলেছে সাকিব। সে কখন আসছে এখনো বাসায় যায়নি। বাবা মা যদি দেখে এখানে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে তাহলে আবার শুরু করবে। সাকিব।